আরজি করের ঘটনার প্রতিবাদে কোতুলপুরের চৌরাস্তা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপির নেতাকর্মীরা। এই বিক্ষোভ এবং অবরোধ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি জানান বিজেপি নেতারা। আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের কুশপুতলিকা দাহ করার জন্য নিয়ে গিয়েছিলেন বিজেপি নেতারা, কিন্তু সেই কুশপুতলিকা দাহ করার আগেই তা নিয়ে চলে যায় পুলিশ।
আজকে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা পথে নেমেছি। যারা যে বোনটির সঙ্গে ধর্ষণ করা হয়েছে সেই বোনটিকে সরকারিভাবে ধর্ষণ করা হয়েছে আমি মনে করি। সেই জন্য আমি মনে করি এই সরকারকে এই গদিতে টিকে থাকার অধিকার নেই। আর আমরা যার নেতৃত্বে হয়েছে এই ধর্ষণ, তার কুশপুতলা দাহ করতে এসেছিলাম। পুলিশ আমাদের কাছ থেকে সেই কুশপুতলা ছিনিয়ে নিয়েছে, আমাদেরকে কুশপুতলা দাহ করতে দেয়নি।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
আমরা 1 ঘন্টার মতো অবরোধ করেছি।
কি কি বলবেন যে পথ অবরোধ?
দেখুন, আজকে এটা আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে বলবো যে এই ঘটনা সবার সঙ্গে হতে পারে, এই পুলিশ দিকেও বলবো তাদের পরিবারের সঙ্গে হতে পারে। তাই তাদের নিজেদের মেরুদণ্ড সোজা রাখার উদ্দেশ্যে বলবো যে আপনারাও এই আমাদের অবরোধে সামিল হন, কারণ এই মেয়েটা পশ্চিমবঙ্গের মেয়ে, এই মেয়েটা স্বাধীন ভারতের মেয়ে, তার ভারতবর্ষে বাস করার অধিকার আছে, তাকে বাঁচতে দিল না এই সরকার। এই সরকারের বিরুদ্ধে সবাইকে নামা উচিত।
কারা কুশপুত্তলিকা নিয়ে চলে গেছেন দাবি করছেন?
এটা পুলিশ নিয়ে গেছে।
কিসের কুশপুত্তলিকা ছিল?
সন্দীপ ঘোষ যে আরজি করের যিনি কর্ণধার, তার কুশপুতলা।
আপনারা কি দাহ করার জন্য গেছিলেন?
হ্যাঁ, আমরা তার কুশপুতলা দাহ করবো।
দাহ করতে কি দেয়নি?
না, আমাদের কুশপুতলা দাহ করতে দেয়নি, পুলিশ ওটা নিয়ে গেছে।
কারা ছিল না? কারা নিয়ে গেছে?
পুলিশ।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা, আমি kotulpur মন্ডলের মন্ডল সভাপতি আছি ভারতীয় জনতা পার্টি।
আপনি কি পদে আছেন?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।